কে সিরিয়াল টিরিয়াল কিছু আছে?
কি করা লাগবে স্যার?
আরে কটা চুল আছে একটু কাটা লাগবি।
আপনার আবার যে চুলের ঢক স্যার, বসেন কেটে দিচ্ছি।
হুমুন্দি কয় গিরা।
তাহলে স্যার আপনি কোনে চাকরি করেন? আমি মাঝে মধ্যে আপনি দেখি একটা কথা জিজ্ঞাসা করবো, কিন্তু এই জিজ্ঞাসা করি করি কথাটা কওয়া হয় না স্যার। আসলে আপনি সত্যি করে কোন তো যে আপনি কোন জায়গায় চাকরি করেন?
আরে পাগল, আমি মৎস্য অফিসে চাকরি করি, মৎস্য অফিসার আমি।
ও, এই আপনি নাম কি কিং খান?
হ্যাঁ কিং খান।
আপনার নাম আমি কিন্তু মেলাবার শুনেছি স্যার।
আরে শুনবই তো, আমি তো বড় অফিসার।
না বড় অফিসার স্যার, আসলে কিন্তু আমি কিন্তু গোপনে কাপনে আপনার সম্পর্কে মেলা একটু কথা শুনি ফেলাইছি স্যার। আমি কি আপনি জিজ্ঞাসা করবো?
কি কথা?
আপনি রাগ করবেন না তো?
আরে রাগ করার কি আছে, সত্যি কথা কব, সমস্যা ক।
সত্যি কব?
আরে কয় বলা।
আমার এলাকায় লোকজন কোয়া বলা কোয়া বলা করে যে ওই কিং খান নামে এক অফিসার আছে, ও বলে ওই ঘুষ টুস লি, মানে ঘুষ বোঝেন, তলকুসা তলকুসা টলকুসা লি বলে চাকরি বাকরি দেন বলে।
ও সে আবল আবল তাবল কব লাগে তোর কাট কি সব আবল তাবল কথা কবির লাগলো গেদা।
ও সত্যি তো?
আরে চুল কাটতো।
আচ্ছা ঠিক আছে স্যার।
হ্যাঁ
আপনি মনে হয় একটু ভালো মানুষই স্যার।
হ্যাঁ কে?
হ্যাঁ, চেহারা টিহারা দেখে আপনার আসলে কেমন যেন মনে হয়, আপনি আসলে একটু মনে হয় ভালো মানুষই।
হ্যাঁ হ্যাঁ ভালোই তো।
আচ্ছা ঠিক আছে, চুল কাটা পছন্দ হচ্ছে স্যার?
হ্যাঁ সুন্দর হচ্ছে।
বাহ
হুমুন্দি কয় গিরা।
বাহ, ফাইন, পছন্দ হয়েছে স্যার।
হ্যাঁ সুন্দর হয়েছে।
ওকে, তো আজকে চুলটা কাইটে একটু শান্তি পাইলাম স্যার। দেখেন তো কিরম হইলো।
এ আচ্ছা, তোর নাম কি?
হুমুন্দি কয় গিরা।
কে? আমার নাম বিশু
বিশু। আচ্ছা সমস্যা
স্যার। বেতন
রুকো যারা। এলে
এই বিশ টাকা স্যার।
অফিসার মাসি টেন শর্ট এলে রাখ রাখ।
মানসির চুল কাটি একশো টাকা করি। অফিসার বিশ টাকার বেশি দেওয়া যাবে না। এক একজনের ভাব ভুব দেখলি মনে হয় সুপা ভাঙিয়া লাগে।
আচ্ছা স্যার আসেন। এই তো স্যার, এই কি হলো বিশু, এই কি হলো, এই কি অ্যারেস্ট করা লাগবে, অ্যারেস্ট করে ভাবেন।
এই বিশু তুই অ্যারেস্ট।
কে স্যার? আমি আবার কি করলাম?
তুমি কিছু করো নাই, তুমি না কাল কি কইলেও যে স্যার আপনি ঘুষ খান, আপনি ঘুষ নিয়ে চাকরি দেন, আমার মতো অফিসারে তুই ঘুষ খাওয়ার কথা কোস, ধরে ফেলান তো স্যার, কোনো কথা শুনেন না, এটা বদমাশ, ধরে ফেলা দেন।
ঠিক আছে স্যার। এই তুই অ্যারেস্ট।
ও স্যার, আমি আপনাকে ভয় দেখাবো কি জন্য, আর আমি আপনি ঘুষ খাওয়ার কথা কব কি জন্য? আরে স্যার, আমার কাছে যেসব অফিসার আসে, এখন তো আপনি তো জানেন স্যার, ম্যাক্সিমাম অফিসার স্যারে তো মাল নাই, ওই দুই সাইড করে চুল আছে, লেতা থাকে একবারে। এই চুল কাটা খুব মুশকিল। আমি একটু ভয় টয় দেখালি পারে এই চুলটা তারাং তারাং করে খাড়া খাড়া হয়ে যায়, তাহলে আমার কাটাটা একটু সহজ হয়। স্যার বোঝেন নাই, এই জন্য আমি ভয় দেখাই স্যার। ঠিক আছে স্যার।
ও আচ্ছা, ও তো অ্যারেস্ট লাই স্যার, আপনি এবারে অ্যারেস্ট।